বন্ধুরা, অবশেষে ঢাকার ২০টি আসনে আওয়ামী লীগের চূড়ান্ত মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। দেখুন কারা কারা পেলেন আওয়ামী লীগ থেকে নৌকার মনোনয়ন। ঘনিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ২০২৬ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হবে। একই দিনে জুলাই সনদ নিয়ে গণভোটও নেওয়া হবে।
আমাদেরও 300 সিটের সব রেডি, কিন্তু আমাদেরকে নাকি ইলেকশন করতে দেবে না।
এছাড়াও এখানে যারা জি নেত্রী, জি।
তা আওয়ামী লীগকে ইলেকশন করতে না দিলে ইলেকশন কে করে দেখা হবে।
আওয়ামী লীগকে ছাড়া কি এই নির্বাচন সংগঠিত হবে? অনেকে এমনও বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে তারা ভোট বর্জন করবে। নির্বাচনকে বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে দেশের আপামর জনগণ। বর্তমানে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। ৫ই আগস্টের পর থেকেই কার্যত সকল কার্যক্রম থেকে বাইরে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে বিশ্লেষকরা বলছেন, দেশের প্রধান একটি দল সবচেয়ে বড় দল। এই দলকে নির্বাচনের বাইরে রেখে কখনোই নির্বাচন করা যুক্তিসঙ্গত হবে না। দেশের মানুষ এই বিষয়টি মেনেও নেবে না বা এটা কোনো ফেয়ার নির্বাচনও হবে না। নিষিদ্ধ থাকার কারণে আলোচনায় থাকলেও তেমন একটা রাজনৈতিক কাজও করতে পারছে না। তবে জনগণের কথা চিন্তা করে আওয়ামী লীগের দলীয় সভানেত্রী শেখ হাসিনা তিনি দলের পক্ষ থেকে ৩০০ আসনের কারা পেতে যাচ্ছে নৌকার মনোনয়ন, এমন একটি দলীয় মেরুকরণ তৈরি করেছেন। প্রাথমিক তালিকা প্রকাশ করলেও আস্তে আস্তে এগুলো নিশ্চিত করা হয়েছে। ইতিমধ্যে ঢাকা আসনের প্রাথমিক তালিকা প্রকাশ করা হয়েছিল। আজ আমাদের হাতে এসেছে আওয়ামী লীগের ২০টি আসনে কে কে পেতে যাচ্ছে চূড়ান্ত মনোনয়ন, তারই একটি তালিকা। আওয়ামী লীগ ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন রাজনৈতিকভাবে গ্যাড়াকলে পড়ে গেছে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক বা রাজনৈতিক ভুলের কারণে তাদের আজ এই দুর্দশা। তবে এই দুর্দশা থেকে মুক্তি চায় আওয়ামী লীগ। আওয়ামী লীগ চায় অতীতের করা ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে পথ চলতে। আর এই লক্ষ্যে আওয়ামী লীগের রাজনীতি টিকিয়ে রাখতে জাতিসংঘের শরণাপন্ন হয়েছিলেন দলের সভানেত্রী শেখ হাসিনা। ২০২৬ সালেই নির্বাচন হবে, তবে ফেব্রুয়ারিতে নয়, এটা হবে জুন জুলাইয়ের মাঝামাঝিতে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ঢাকার ২০টি আসন থেকে আওয়ামী লীগের চূড়ান্ত মনোনয়ন কারা পেলেন? যারা যারা নৌকার মনোনয়ন পেয়েছেন তারা আসলে কারা এবং তারা কে কে কোথায় কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবেন আর বর্তমানে তারা কোথায় বা রয়েছে। তো চলুন এক নজরে জেনে নেওয়া যাক আওয়ামী লীগের ঢাকা জেলার ২০টি আসনের খবর। প্রার্থীরা কে কে হচ্ছেন তাদের নাম ও পদ পদবি সহ জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি কোন আসন থেকে ভিডিওটি দেখছেন আপনার কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনি আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিতে চান তাও জানাবেন। আপনি কোন দলকে সাপোর্ট করছেন সেই কথাটিও অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন যেন গুরুত্বপূর্ণ কোনো তথ্য বাদ না পড়ে যায়। ঢাকা ১ আসন, এই আসনে আওয়ামী লীগ মনোনয়ন নিশ্চিত করেছেন সালমান এফ রহমানের। তিনি বেক্সিমকো গ্রুপের সহ প্রতিষ্ঠাতা। এই আসনে সাবেক এমপি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রধান উপদেষ্টাও তিনি। বর্তমানে তিনি জেলে রয়েছেন। শোনা যাচ্ছে তাকে মনোনীত করতে পারে আওয়ামী লীগ। ঢাকা ২ আসন, এই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কামরুল ইসলামকে। তিনি এর আগে এই আসনেই সাংসদ ছিলেন। এবারও তাকে ঢাকা ২ আসন থেকেই মনোনয়ন দেওয়া হয়েছে। আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে কামরুল ইসলাম একজন। ঢাকা ৩ আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের। তিনি এই আসনে সাবেক চারবারের এমপি। তিনি ঢাকা জেলা আওয়ামী লীগের সহ সভাপতি ছিলেন। ঢাকা ৪ আসন, এই আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট সানজিদা খানকে। তিনি এর আগেও এই আসন থেকেই এমপি ছিলেন। এছাড়া জাতীয় সংসদের হুইপ হিসেবেও কাজ করেন তিনি এবং ২০২৪ সালের নির্বাচনেও তাকে সংরক্ষিত নারী আসনের সাংসদ করা হয়। এবার তাকেই দেওয়া হয়েছে মনোনয়ন। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে তিনি ঢাকা ৪ আসনের প্রার্থী হবেন, এটা নিশ্চিত হওয়া গেছে। ঢাকা ৫ আসন, এই আসন থেকে মনোনয়ন নিশ্চিত মশিউর রহমান মোল্লা সজলের। ঢাকা ৬ আসন, এই আসনের মনোনয়ন দেওয়া হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও এই আসনের সাবেক সাংসদ সাইদ খোকনকে। সে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যবাহী সংসদের সাবেক সদস্য। তাকেই মনোনীত করা হয়েছে বরাবরের মতো এই আসনে। ঢাকা ৭ আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত আওয়ামী লীগের সোলাইমান সেলিমের। তিনি এর আগেও নির্বাচনে এই আসন থেকেই এমপি হন। সোলাইমান সেলিম ঢাকার আলোচিত ও সমালোচিত নেতা হাজী সেলিমের পুত্র। তার বাবার পর তিনি এই আসনে নির্বাচন করে এমপি হন ২০২৪ সালের নির্বাচনে। ঢাকা ৮ আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও শেখ হাসিনার বিশেষ সহকারী আফম বাহাউদ্দিন নাসিমের। এর আগেও এই আসনের সাংসদ ছিলেন নাসিম। এবার আবারও তাকে মনোনীত করা হয়েছে এই আসন থেকে। ঢাকা ৯ আসন, এই আসন থেকে আওয়ামী লীগের পক্ষ থেকে চূড়ান্ত মনোনয়ন নিশ্চিত করা হয়েছে বিসিবির সাবেক সভাপতি এবং আসনের সাবেক সাংসদ সদস্য সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর। বলা হয় আওয়ামী লীগের অন্যতম ভদ্র ও ক্লিন ইমেজের রাজনীতিবিদ সাবির হোসেন চৌধুরী। ঢাকা ১০ আসন, এই আসন থেকে আওয়ামী লীগ হতে মনোনয়ন নিশ্চিত চিত্রনায়ক ফেরদৌস আহমেদের। তিনি এর আগেও এই আসনের মনোনয়ন পেয়ে এমপি হয়েছিলেন, যদিও বর্তমানে তিনি দেশে নেই। আওয়ামী লীগের রাজনীতিতে ফেরদৌস তিনিও কিন্তু ভালো কাজ করেছেন। ফেরদৌসকেই এবার ঢাকা ১০ আসন থেকে আবারও মনোনয়ন নিশ্চিত করেছে বাংলাদেশ আওয়ামী লীগ। ঢাকা ১১ আসন, এই আসনে আওয়ামী লীগের পক্ষ হতে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ওয়াকিল উদ্দিনের। তিনি একজন ব্যবসায়ী নেতা। বর্তমানে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। জাতীয় সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের প্রার্থী হয়ে এই আসন থেকে জয়ী হয়েছিলেন। এবারও ঢাকা ১১ আসন থেকে তার মনোনয়ন নিশ্চিত করা হয়েছে। ঢাকা ১২ আসন, এই আসন থেকে মনোনয়ন পাবে আওয়ামী লীগের আলোচিত সমালোচিত নেতা আসাদুজ্জামান খান কামাল। তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি ভারতে রয়েছেন। তিনি ঢাকা ১২ আসনের অন্যতম হেভিওয়েট প্রার্থী। ঢাকা ১৩ আসন, এই আসন থেকে মনোনয়ন পাবে জাহাঙ্গীর কবির নানক। সে বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সভাপতি মণ্ডলীয় সদস্য, সাবেক বস্ত্র ও পাটমন্ত্রীর দায়িত্ব পালন করে ঢাকা ১৩ আসনে এর আগেও অনেকবার সাংসদ নির্বাচিত হন। বর্তমানে তিনিও ঢাকায় নেই। ঢাকা ১৪ আসন, এই আসন থেকে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে আওয়ামী লীগের কেন্দ্রীয় যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন নিখিলের। তিনি এর আগেও এই আসন থেকে সাংসদ সদস্য নির্বাচিত হন। এবারও তাকেই মনোনীত করেছে দল। ঢাকা ১৫ আসন, এই আসনে এবারও মনোনয়ন নিশ্চিত সাবেক চারবারের এমপি কামাল আহমেদ মজুমদারের। পেশায় ব্যবসায়ী এই নেতা মোহনা টিভির চেয়ারম্যান এবং শেখ হাসিনার চতুর্থ মন্ত্রিসভার শিল্প মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ঢাকা ১৬ আসন, এই আসনে মনোনয়ন পাবে আলোচিত সমালোচিত নেতা ইলিয়াসউদ্দিন মোল্লা। তিনি এই আসন থেকে সাবেক চারবারের সংসদ সদস্য। বর্তমানে তিনিও বাংলাদেশে নেই। ঢাকা ১৭ আসন, এই আসন থেকে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে আওয়ামী লীগের অন্যতম নেতা সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ এ আরাফাত। তিনি বর্তমানে আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কাজ করছেন। অনলাইনেও সরব থাকেন আরাফাত। ঢাকা ১৭ আসন থেকে আওয়ামী লীগ থেকে তাকেই মনোনীত করা হয়েছে। ঢাকা ১৮ আসন, এই আসনে মনোনয়ন পাবে মোহাম্মদ হাবিব হাসান। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিব। তিনি এবারও আওয়ামী লীগ মনোনীত প্রার্থী এই আসনে। ঢাকা ১৯ আসন, এই আসনে মনোনয়ন নিশ্চিত সাবেক মন্ত্রী এনামুর রহমানের। এবারও এই আসন থেকে তাকে মনোনীত করা হয়েছে। বর্তমানে তিনিও দেশে নেই। সর্বশেষ জানিয়ে দিচ্ছি, ঢাকা ২০ আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে মনোনয়ন নিশ্চিত হল কার। নৌকা প্রতীক নিয়ে ঢাকা ২০ আসনে মনোনীত নিশ্চিত হয়েছে মুক্তিযোদ্ধা ও এই আসনের সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদের। তো বন্ধুরা, ঢাকা ২০ আসনের চূড়ান্ত এই মনোনয়ন তালিকায় আপনার পছন্দের প্রার্থীকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর এই প্রার্থীর তালিকা থেকে গুরুত্বপূর্ণ কোনো নেতার নাম বাদ পড়ল কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। কেননা আওয়ামী লীগের পক্ষ থেকে এও জানানো হয়েছে যে কোনো সময় প্রার্থীর কিছুটা পরিবর্তন হতে পারে। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।